হ্যাঁ Opu bhai, 10 লাখ 10 লাখ কি ব্যাংক অ্যাকাউন্টে দিব নাকি নগদ ক্যাশ টাকা দিব? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? বললে বিশ্বাস করবেন না কাকা, আমি হলাম সেই এস যার কাছ থেকে অপু ভাই পাবে 10 লাখ টাকা। তাহলে তোমরাই বলো কি করলে বিশ্বাস হবে? অবশ্যই সেই কথা কমেন্টে লিখে যাবে। অনেকেরই হয়েছে বিশ্বাস, কিন্তু মনে জেগেছে প্রশ্ন, কেন আমি অপুকে দিচ্ছি টাকা? একটু সময় নিয়ে বসো, কয়েক মিনিটের এই ভিডিওতেই যাবে সেই কারণটা দেখা।
আচ্ছা।
শুনলাম তুমি নাকি আগুন ছাড়াই খাও আকিজ বিড়ি। যাই হোক বাদ দাও এসব কথা, চলো এবার ভিডিও শুরু করি। তো কিছুদিন আগে আমাদের ম্যাচে পড়ে অপু ভাই, আর এই ম্যাচটাই হচ্ছে 10 লাখ টাকার মূল রহস্য। তো অপু ভাই ম্যাচে কি করেছিল দেখতে থাকো।
ভাই আর নামাইনি না এখানে, আর নামাইন না, বটলা আরে লেট হয়ে গেছে না?
হ্যাঁ, নামাই দিছি তো। কই লেট হয় নাই, পারফেক্ট ল্যান্ডিং হবে, চলো দেখাইতেছি।
আরে ওই দেখেন ওই লেট।
কি হেল লেট? আমাকে নিজে আগে কেউ নামছে, নিচে কেউ পা ঠেকাইছে দেখো তো, পাটা পর্যন্ত কেউ ঠেকাইতে পারে নাই। এডব্লিউএম দিব আমি শিওর।
হ্যাঁ মাইরা দিছে, কেউ নামে নাই।
যে কড়া ল্যান্ডিং, নামলে কেউ না কেউ মরে যায়।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
এ খা বটলা মাইর খা।
গাড়ি গাড়ি গাড়ি।
ওই যে একটা দিয়ে গেল যে গ্রুপে। নামও তো ভুলে গেছি।
আরে ভাই দুইটা মারলাম, মরা না কেন? দেখায় দিল।
ওইখানে দুইটা এনিমি দাঁড়ায় আছে অলরেডি।
মারে মা,
পিছন থেকে মার।
হ্যাকার নাকি?
না না।
প্রথমে অপু ভাই ভাবছিল আমি হয়তো হ্যাকার, পরে পুকির কথা চিন্তা করলো সন্দেহ করা হবে বেকার।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
আমার একটু বাঁচাও রে। এই বাঁচাইলাম, মটলা ঘুরে এসে আমার তো বাঁচাইতেছিল না, আমি বাঁচাইলাম, তাও কয় কিল চোর।
ম্যান নামছে, ম্যান নামছে, ম্যান নামছে।
আপনার পিছনে।
এই যে কিল
কি এলা বট নাকি? পিছনে ম্যান আছে।
অনেকগুলো।
150 আর কিলটা খায় দিছে।
সামনে ম্যান রয়েছে।
ডাউন, পুকি শেষ। পাশে একটা গেছে গা, পুকিরে হিল দিচ্ছে।
পুকি শেষ। এ মারতাছে।
শেষ অপু ভাই।
এ কোন নাইস।
আমি তুমি মারতেছি।
চলো গাইস, হ্যালো আসিফ জি, আর কি অবস্থা ভাই? আপনার ভয়েসে আসেন।
পারবো না, পারবো না, পারবো না, সরি সরি।
আমি পারবো না গো। ও ভাই হেল্প লাগবে।
আহা, ও একটা তো ফালাই দিলাম, কিন্তু ওর বয়ফ্রেন্ড আমার মেরে দিল।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
300 লাইক দেখতে চাই গাইস, তোমরা জয় জয় দেখতেছো। মারে মা কিরে কি মারতেছে রে ভাই, বুঝলাম না। এ মানে কি যেমনি ইচ্ছে আমরা লাগাচ্ছে। ইয়ে দেখো তো, ওই যে রিভিউ দেখো তো, যেমন কি চোখ বন্ধ করে লাগাচ্ছে যে গান গুলি। সাইফুল ইসলাম, ও বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওর রেঞ্জেও ছিলাম না, ও না দেখেই মারছে।
বলেন কি?
ব্ল্যাঙ্ক শট।
মানে ওই মানে ঠাস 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 করে মারতেছে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্ল্যাঙ্ক শট।
আচ্ছা হ্যাকার ছিল তাহলে, হ্যাকার ছিল, শেষ।
লাভ দিয়ে লাভ দিল।
নামতাছে দুইটা,
ম্যান।
আবার রিভাইভ দিছে। উপরে দেখো
আরে ভাই মারে। আরে
কোন জায়গাতে মারছে।
আরে হিলটা দিতাম এখনই, আমি বুঝতেছি না ভাই। এমনি সাউথ ইস্টের থেকে, সাউথ ইস্টে কই এটা বলতে পারতেছি না। লোডের নিচে গাড়ি ভাড়া।
আরে কিরে আমি জুম করতেছি কই?
সাবাস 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 সাবাস।
কারো এত ভালো না, কেউ এত কারো তো ভালো মন মানসিকতা না। আমাদের গাড়ি রয়েছে
150।
অপু ভাই শেষ।
সব শয়তান। যার যার কিনলে ব্যস্ত, আমার কিল নাই একটা।
আরে ওর ইয়া হিলার পুষার খালি হিল দিচ্ছে ওরে।
খারাও খারাও,
চলো এর মাথার উপরে নামি, সবাই দিকে আসো, দিকে আসো, দিকে আসো, এর মাথার উপরে নামতে হবে, না হলে কিন্তু ম্যাচ শেষ। তো এটি নামবো, প্লেয়ারটি নামবো, প্লেয়ারটি নামবো। গাইস যারা স্ট্রিমে নিউ আসছো স্ক্রিনে ডাবল ট্যাপ করো, সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, সুযোগ নিতে হবে। আরে আবার মারলো কে?
আরে একদিন ছিল।
হুম শেষ।
পিছন দিয়ে একটা নামছে।
এ ফিলিস্তিন ভাই মাইক বন্ধ করুন, মাইক বন্ধ করুন, মাইক কেন? এই ম্যান নামতাছে উপরে।
2v5।
দিতে দিও না তো।
লাগতাছে না কে ভাই? লাগছে।
সাবাস। আচ্ছা ভাই আমার ধরছে। আরে এই যে আরিশ। সাবাস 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 সাবাস। আচ্ছা ভাই
উপর থাকো থাকো।
এবার মাথার উপর নামান তো।
এটা মাথার উপরে নামতে হবে, এদেরকে মারতে হলে কিছু করার নাই, মাথার উপরে নামতে হবে, না হয় শুধু শুধু আমাদের পুরো ম্যাচটাই যাবে।
টাওয়ারে নামান, টাওয়ারে নামান।
আমরাই আছি, ওরা তো হ্যাকার একটা আছে, ওরা চারজন নর্মাল প্লেয়ার আছে। চলো আসো, আগে এদের উপরে, এদের মাথার উপরে নামতে হবে, ঘুরে মাথার উপরে নামতে হবে।
কি বলেন?
ফ্লেম মামা
আরে দিছে রে,
একটা টাওয়ারের নিচে।
আরে দিছে।
হ্যাকারটা শেষ। আরে এটাও মাল, আরে এটাও মাল,
কি?
দিতে আবার শুরু তুষারের বলে তখন জোন হিলিং ব্যাটিং করলে বুইয়া নাও, হিলিং ব্যাটিং করলে। ওরে বাবা রে, কি রে ভাই, কি মারে সবগুলো মিলে।
এটারও তো খেয়ে দিলাম। হ্যাঁ জিশান ভাই, ওরা হ্যাকার না। ওকে ওকে, আচ্ছা ওরা কি চোখ বন্ধ করে মারতেছিল না? মানে কি, মানে উইদাউট স্কোপে,
ও হ্যাকার না, ম্যাজিক বাবা উইদাউট স্কোপ।
উইদাউট স্কোপে মারতেছে, বুঝছো? ঠুস ঠাস ঠুস ঠাস চালাচ্ছে ভাইয়া।
আমরা অবশেষে হ্যাকার উপাধি নিয়ে ম্যাচটা বুইয়া করলাম। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে অপু ভাই আমার কাছে 10 লাখ টাকা পাবে। এটা মজা নয় গাইজ, সত্যি সে আমার কাছে 10 লাখ টাকা পাবে। কিন্তু কেন পাবে সেটাও বলছি। এমন কোনো ম্যাচ নাই যে এই মাগিবাস অপু আমারে হ্যাকার বলে না।
আরে
সো অপু যদি তার কোনো বাপরে ডাইকা আমার পিসিতে হ্যাক ধরতে পারে, আমি তার 10 লাখ টাকা দিব।
তাই?
শুধু অপু না, তোমাদের মধ্যে যদি কেউ ধরতে পারে তাদেরও দেবো।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
সো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করবো, আমার কোনো ভয় নাই 10 লাখ যাওয়ার। ওকে, পারলে উপরে মেনশনও দিয়ে দেবো, যদি পারে আইসা 10 লাখ নিয়ে যাক। আল্লাহ হাফেজ।